দুর্গাপূজা বড় পূজা বাঙালির, এই পূজার মধ্যে আপনারা জমি বুকিং করেন তাহলে আপনাদের রেজিস্ট্রি আমরা ফ্রি দেবো। শুধু তাই নয়, মিউটেশন ফি পাবেন এবং আপনার জমির চারিদিকে আমরা মাপযোগ করে কমপ্লিট করে পিলার লাগিয়ে দেবো।
আপনাদের এই জমির উপরে কি ইএমআই এর সুবিধা আছে?
হ্যাঁ, নিশ্চয়ই আছে। এই যে রাস্তাটা ষাট ফুট মৌজা ম্যাপের রোড, ওটা টালিনালা, আমাদের এক্সট্রা কোনো চার্জ নেই, ভিজিট সম্পূর্ণ ফ্রি। ওষুধ কোম্পানি থেকে বড় বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানি সব কিছুই আছে। এই রাস্তাটা চলে গেছে সোজা গঙ্গাজোয়ারা হয়ে Ruby science city, Garia, new Garia, Peerless এবং ইএম বাইপাসে কানেক্ট। খবর নিয়ে চারিদিকে খোঁজ খবর নিয়ে তারপরে আমাদের কাছে আসুন এবং আমাদের থেকে সঠিক পেপার পজিশন বুঝে সমস্ত কিছু দেখে তারপর আপনার পছন্দের প্রপার্টিটি ক্রয় করুন। সোনারপুর স্টেশন থেকে কম দামে সাধ্যের মধ্যে যারা জমি খোঁজ করছিলেন একটা সঠিক পেপারের ভালো পেপারের ভালো জমি, আজকের ভিডিওটি তাদের জন্য। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সোনারপুর স্টেশন থেকে একদম কাছে, সমস্ত পেপার কমপ্লিট এবং এই জমিগুলো এই পূজার মধ্যে বুকিং করলে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় অফার, যেগুলো আপনারা আজ থেকে ঠিক ছ মাস পরে আরও অন্তত পার কাঠাতে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে আরও এক লক্ষ টাকা পর্যন্ত দাম বাড়তে পারে। কারণ যে হারে আমাদের এরিয়াতে জমির দাম বেড়েছে এবং আগামী দিনে এটা কিন্তু আরও অনেক গুণ বাড়বে, কারণ জমি এখন কম হয়ে এসছে, মানুষজন বেড়ে গেছে। তাই আপনারা আপনারা ইনভেস্টমেন্ট পারপাসে বা আপনারা বাড়ি করার জন্য বা আগামী দিনে ভবিষ্যতের কথা ভেবে ছেলে মেয়েদের জন্য যারা জমি খোঁজ করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। চলুন জমিগুলি দেখে নেওয়া যাক।
কে কোন লোকেশনে জমি দেখাতে এসছেন?
আজকের সোনারপুর স্টেশন থেকে একদম কাছে, যতটা কাছে দেয়া যায় সেরকম লোকেশনে একদম। এটা হচ্ছে সোনারপুর স্টেশন থেকে মোটামুটি পাঁচ কিলোমিটার ছ কিলোমিটার, যদি আমি কিলোমিটারে বলি, কারণ আমি যে কিলোমিটার বলি আপনারা পুরো গাড়িতে আসবেন, আপনারা গুগলে দেখে নেবেন, সেম যা মাপ সেটাই আপনি পাবেন, একদম স্টেশন থেকে কাছে এবং ফ্রেশ পেপারের জমি, যে জমিগুলো এখনো কম দামে মোটামুটি আপনাদের সাধ্যের মধ্যে পাওয়া যাচ্ছে, সেই সমস্ত জমি আজকের আপনাদেরকে দেখাচ্ছি।
অনেকেই বলে যে সোনারপুরে আপনারা জমির দাম অনেক বেশি নিচ্ছেন।
হ্যাঁ, অনেকে কমেন্ট করে বা অনেকে বলে, অবশ্যই জমির দাম আমরা বেশি নিই, আমরা সেরকমই জমি দিই যে জমিগুলো নিলে আপনি কোনোদিনও প্রবলেমে পড়বেন না, আপনার কোনো শরিকানা প্রবলেম হবে না, আপনার কেউ এসে বলবে না আমার জমি, কেউ এসে বলবে না যে আমি বারো ফুট রাস্তা পেয়েছি ছ ফুট আমার নিয়েছে, ছ ফুট উল্টো দিকে মানুষের নিয়েছে।
আচ্ছা,
তাহলে আপনি সবকিছু মিলেমিশে যখনই দেখবেন তখন দেখবেন যে একটা ক্যালকুলেশন করে যে জমির দাম কি আসছে, তাহলে আপনি বুঝতে পারবেন। আর আমি আজ পর্যন্ত একটা মানে এমন কাজ করিনি যে কোনো জমি নিয়ে গন্ডগোল হয়েছে, কোনো মিউটেশন নিয়ে প্রবলেম হয়েছে, তার মিউটেশন হয়নি, সে জমি দখল পায়নি, অন্য কোনো শরিক এসে বলেছে আমার জমি, পাশের লোক অনেকে বলেছে এখানে আরো কম টাকায় জমি পাওয়া যায়, আমি বলেছি নিয়ে নাও, অতএব আমার থেকে জমি দেখার পর অন্য জমি দেখে সে সেখান থেকেই জমি পারচেস করেছে। তার পরবর্তী ক্ষেত্রে এক মাস দু মাস পরে শোনা গেছে সে জমির উপরে যেতে পারছে না এবং সেটা নিয়ে তার মামলা চলছে। তাহলে জমির দাম কি হবে মানে আপনারাই বুঝতে পারছেন। এবং সেই জায়গা থেকে আজকের চারিপাশে ফ্রেশ জমি, যেটা একদম পেপার কমপ্লিট, পজিশন কমপ্লিট, সমস্ত দিক থেকে মানে সবকিছু ঠিকঠাকই আছে, সেরকম জমি একটা পুরো এরিয়াতে কেউ দিক যে এই দামের মধ্যে, তখনই বুঝতে পারবেন জমির দাম কম আছে কি বেশি আছে।
বলতে চাইছেন আপনাদের এখান থেকে জমি নিলে এই সমস্যাগুলো সমস্যা হবে না।
একদমই একদম পুরো এলাকায় খবর নিয়ে, চারিদিকে খোঁজ খবর নিয়ে তারপরে আমাদের কাছে আসুন এবং আমাদের থেকে সঠিক পেপার পজিশন বুঝে সমস্ত কিছু দেখে তারপর আপনি আপনার পছন্দের প্রপার্টিটি ক্রয় করুন।
আপনাদের দুর্গাপুজো এসেই গেল, সেই উদ্দেশ্যে আপনি কি অফার দিচ্ছেন?
হ্যাঁ, সামনে দুর্গাপুজো, সেই কারণেই আজকের ভিডিওটি, এরপরে বিভিন্ন পূজা পরপর চলতেই থাকবে। সেক্ষেত্রে আজকের অফার বলতে আমাদের ষাট ফুট রাস্তা, ষাট ফুট রাস্তা থেকে ষোলো ফুট আমাদের রাস্তা, এই রাস্তা আমরা কমপ্লিট করে দেবো এবং পূজার পরেই বাড়িঘর শুরু হবে, সমস্ত কিছু ডেভেলপ শুরু হবে। ষোলো ফুট রাস্তা থাকবে, ইলেকট্রিক জলের লাইন কমপ্লিট থাকবে এবং এটা পুরোপুরি হিন্দু এরিয়া।
ষোলো ফুট রাস্তা। আচ্ছা
আজকে যে অফার থাকবে, আপনি যদি পূজার মধ্যে, মানে আমাদের দুর্গা পূজা বড় পূজা বাঙালির, এই পূজার মধ্যে আপনারা জমি বুকিং করেন তাহলে আপনাদের রেজিস্ট্রি আমরা ফ্রি দেবো এবং শুধু তাই নয়, মিউটেশন ফি পাবেন এবং আপনার জমির চারিদিকে আমরা মাপযোগ করে কমপ্লিট করে পিলার লাগিয়ে দেবো।
আচ্ছা,
মানে রেজিস্ট্রি করা এবং মিউটেশন করা, মানে এর জন্য এক্সট্রা আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না।
মানে পিলার লাগানো, রেজিস্ট্রেশন মিউটেশন সবই করে দেবেন। বাহ, দারুণ দারুণ।
আপনি আসবেন, জমি দখল নেবেন, পজিশন বুঝে নেবেন, আপনি রেজিস্ট্রি করতে যাবেন, কোনো অসুবিধা নেই।
আপনাদের এই জমির উপরে কি ইএমআই এর সুবিধা আছে?
হ্যাঁ, নিশ্চয়ই আছে। আমাদের প্রত্যেকটা জমিতে তিন মাস, ছ মাস, ন মাস, আপ টু চব্বিশ মাস পর্যন্ত ইএমআই দেওয়া হয়।
আচ্ছা,
যারা ভাড়া বাড়িতে থাকে, যা যারা একটা প্রপার্টি কেনার কথা ভাবছেন, তাড়াতাড়ি আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ দু বছর পরে সেম দামে দেখবেন এই জমি সেম মানে আরো ডবল হয়ে যাবে। এখন জমি অনেক কম এবং আপনারা আসুন, কোথায় সুবিধা অসুবিধা আলোচনা করুন, কারণ আজ থেকে ঠিক ছ মাস পরে যদি আপনি সেম জমি নিতে আসেন, আজকে রেটে যে রেটে আপনি পাবেন এর থেকে আরও কাটাতে পঞ্চাশ হাজার টাকা বেশি পড়বে, মানে দু কাটা জমি নিলে আপনার প্রায় এক লক্ষ টাকা বেশি পড়ে যাবে। তাই জন্য সময় নষ্ট না করে, কারোর কথা না শুনে আপনারা নিজেদের নামে একটা করে জমি আপনারা রাখুন, একটা ভালো প্রপার্টি, যেখানে ভালো একটা সঞ্চয় বলতে পারো, ভবিষ্যতের জন্য একটা সঞ্চয় বলতে পারো, প্রপার্টিটা মানে প্রপার্টি আপনারা নিজেরা মানে ক্রয় করার পরিকল্পনা করুন।
আপনাদের এই জমির কাটাপতি মূল্য কত করে আছে?
আমাদের এখানে একদম ফ্রেশ জমি, কোনো বর্গা নয়, কোনো রিফিউজি নয়, কোনো ওয়েল ল্যান্ড নয়, কোনো শরিকানা ঝামেলা এরকম নয়, ভেস নয়, কোনো পাট্টা নয়, একদম ফ্রেশ জমি।
হুম,
ষোলো ফুট রাস্তার সাথে আপনি প্লট পাবেন, জমি বাদেই আপনার রাস্তা, জমি থেকে কোনো কিছু দিতে হবে না, একদম যা অফার আপনারা সেটাই পাবেন। দু লক্ষ পঁচিশ হাজার টাকা প্রতি কাঠা রাখা হয়েছে। এখানে গভর্নমেন্ট ভ্যালু আছে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দু লক্ষ পঁচিশ হাজার থেকে কাটা এত সুন্দর জমি পেয়ে যাবে।
এত একদম এত ফ্যাসিলিটি, এত সব কিছু।
তো মিনিমাম কত কতটা জমি নিতে পারবে?
মিনিমাম সে দেড় কাঠা নিতে পারে, তার প্রয়োজনে দু কাঠা নিতে পারে, অবশ্যই নিতে পারে।
দেড় কাঠা, দেড় কাঠা নিতে পারবে।
দেড় কাঠা হলে তার বাড়ির প্ল্যান থেকে আরম্ভ করে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই রেজিস্ট্রি প্রসেস কি আছে?
রেজিস্ট্রি প্রসেস বলতে আপনি ফার্স্ট আসলেন, আমাদের অফিসেই আসবেন, আমাদের স্থায়ী অফিস সোনারপুর কাঠপোল, আপনারা আসবেন, থেকে আমাদের গাড়ি সার্ভিস থাকে, ফ্রিতে আপনাদের সাইট ভিজিট। আমরা ওখান থেকে জমিতে আপনাকে নিয়ে আসবো। আনার পর আপনি জমি পছন্দ করলেন, পছন্দ করলে আপনি পেপার নিলেন, পেপার নিয়ে আপনি টাইম নিলেন। এবার আপনি যদি ওয়ান টাইম রেজিস্ট্রি করতে যান সেটাও করতে পারেন, অথবা আপনি যদি বলেন যে আমি ইএমআইতে যাব বা আমাকে এই টাইম দিতে হবে সেটাও করতে পারেন। কারণ আমাদের নিজেদের নামে জমি, আপনারা পেপার দেখলে বুঝতে পারবেন জমিটা কার নামে আছে। অনেকে অনেক কথা বলবে, আপনারা পেপার দেখেই বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের উকিল দিয়ে সার্চিং করিয়ে নেবেন, নিয়ে আপনারা যেভাবে চাইবেন আমরা রেজিস্ট্রি করে দেবো।
জমির পেপার কি ঠিক আছে পুরো?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, আপনি যে পেপার চাইবেন সেটাই দিয়ে দেবো। এবং এগুলো সমস্ত এলআর মিউটেশন করা শালি বাস্তযোগ্য জমি, সমস্ত কিছু কমপ্লিট আছে। আপনি চেন ডিড চাইলে সেটাও আপনারা পেয়ে যাবেন এবং আপনি আপনার পছন্দ মতো উকিল দিয়ে সার্চিং করে দেখে নেবেন।
একটা ভালো জমি চিনব কিভাবে?
একটা ভালো জমি আপনি চিনতে গেলে প্রথমে আপনার জমিটা দেখতে হবে। জমিটা দেখার পর আমি যেটা মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে আপনার পজিশনটা নিতে হবে যে আপনি কতটা জমি নিচ্ছেন, জমির উপরে যাচ্ছেন, কেউ বলছে কিনা আমার জমি বা এখানে আপনি কেন, সেই জায়গাটা আপনাকে দেখে নিতে হবে। তারপর মৌজা ম্যাপের যে নাম্বার থাকে সেই নাম্বার ধরে আপনার সাইট প্ল্যানের সেই নাম্বার ধরে কতটা জমি আপনি কিনেছেন বা নিচ্ছেন সেটা আপনাকে দেখে নিতে হবে। এরপর আপনি কাদের থেকে নিচ্ছেন তাদের সম্পর্কে জানতে হবে এবং আপনার লয়ারকে দিয়ে বা আপনি যদি পেপার সংক্রান্ত কম বেশি জানেন বোঝেন, সেক্ষেত্রে আপনি নিজেই দেখলেই সেটা পেপার দেখেই আপনি মানে জমিটা চিনতে পারবেন। এবং আমরা প্রথম দিনেই পজিশন দিয়ে দিই।
এই যে রাস্তাটা,
ষাট ফুট মৌজা ম্যাপের রোড, ওটা টালিনালা, বারুইপুর মেট্রো এই টালিনালার উপর স্যাংশন আছে, যার জন্য এখানে বড় বড় প্রজেক্ট হয়েছে। এখানে বিএড কলেজ আছে, এখানে কোম্পানি থেকে বড় বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানি সব কিছুই আছে। এই রাস্তাটা চলে গেছে সোজা গঙ্গাজোয়ারা হয়ে Ruby, Science City, Garia, New Garia, Peerless এবং ইএম বাইপাসে কানেক্ট হয়েছে। এদিকে যে রাস্তাটা উল্টো দিকে, সেটা আপনার আড়াপাঁচ হয়ে সোনারপুর স্টেশন কানেক্ট করেছে।
আপনারা এক্সট্রা কি চার্জেস নিয়ে থাকেন?
আমাদের এক্সট্রা কোনো চার্জ নেই। আপনি অফিসে আসবেন, অফিস থেকে সাইট ভিজিট সম্পূর্ণ ফ্রি, আর সম্পূর্ণ ফ্রি। এবং এক্সট্রা যে হিডেন কস্ট যেগুলো হয়, ক্লাব পার্টি বা সমস্ত কিছু, এগুলো আমাদেরকে আপনাকে এক টাকাও দিতে হবে না।
এগুলো আপনাদের কোনো কিছুই নেই।
এগুলো আমরা যখন জমি নেওয়া হয় সমস্ত সবাইকে কম মানে পেমেন্ট কমপ্লিট করা থাকে।
তো দাদা, অনেকেই উল্টো পাল্টা কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
যাদের কমেন্ট করা কাজ তাদের সারা জীবনই কমেন্ট করবে। যারা কমেন্ট করছে তারা কিন্তু সেম প্রফেশনেই আছে, তাই জন্য তারা কমেন্টটা করছে। এবং আমাদের প্রত্যেকটা জমিতে প্রত্যেকটা ভিডিওতে যেভাবে আমরা অফার দিই, তারা পুরো জ্বলে পড়ে, মানে জ্বলে পুড়ে পুরো ছারখার, মানে ভিতর থেকে, যার জন্য তারা মানে একদম কমেন্ট না করে তারা থাকতে পারে না। কমেন্ট করুক না, কোনো অসুবিধা নেই। তার কাছে যদি কোনো ভালো কিছু অপশান থাকে, সে দিক বা মানুষ তার কাছে যদি যায় তাহলে হচ্ছে সেখান থেকে সবকিছু কমপ্লিট করতে পারে, কোনো অসুবিধা নেই। তাই জন্য কমেন্ট করা যার কাজ, যে এই প্রফেশনে আছে তারাই কমেন্ট করবে। তাই যারা কমেন্ট করে তারা কিন্তু না জমি কিনবে, না কোনো কিছু বলবে, না কাউকে ভালো করবে, ওদের কাজই কমেন্ট করা। কিন্তু যারা সত্যিকারের যাদের প্রয়োজন, যারা চেনেন জানেন, যারা খোঁজ খবর নিয়ে জমি জায়গা নিতে চান, তারা সমস্ত কিছু দেখে আসবেন। তারা ওই কমেন্ট দেখে আসবে না, কারণ তারা জানে কমেন্টে আজকে ডেটে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে এমন কোনো মানুষ নেই বা এমন কোনো ব্যক্তি নেই যে তার নেগেটিভ কোনো কমেন্ট কেউ করেনি, এরকম কোনো কিছু নেই। তাই তাই সেই জন্য ভালো খারাপ সমস্ত কিছু থাকবে, সবাইকে নিয়েই চলতে হবে। সেটা হচ্ছে গিয়ে যার যেটা ব্যক্তিগত মত, সোশ্যাল মিডিয়া সবার জন্য যেটা মত সে সেটাই প্রকাশ করবে, কোনো অসুবিধা নেই।
মানে বলতে চাইছেন একবার খারাপ কমেন্ট করার আগে এখান থেকে এসে দেখে যাওয়াটা সব থেকে ভালো।
অবশ্যই তারা আসুক, আমাদের অফিস দেখুক, আমাদের ব্যবহার দেখুক, আমাদের পেপারস দেখুক, সমস্ত কিছু দেখুক। কোনো জমি খারাপ হয় না, মেন হয় পেপার। তাই আগে সে পেপার দেখুক, পজিশন দেখুক, দখলদারি দেখুক, কাদের থেকে নিচ্ছে সেটা দেখুক, তারপরে সে হচ্ছে কমেন্ট করতে আসুক। কেউ বলে দিল যে ফেক বা কেউ বলে দিল যে অমুক হয়েছে, তাহলে তার তো সেটা প্রমাণ দিতে হবে যে কি কারণে সে সেটা বলছে। তাহলে সেই জায়গায় সে প্রমাণ করুক, সে যা প্রমাণ করবে তার দশ গুণ ড্যামারেজ বেশি দেবো যে এইটা ফেক হয়েছে বা এইটা এই হয়েছে বা দাদা এইটা এই দিয়েছে বা অমুক দিয়েছে। আজ পর্যন্ত বদনাম কেউ দেয়নি এবং মার্কেটে একটা কম বেশি গুডউইল আছে। তাই বারবারই বলছি যে যারা এই প্রফেশনেই আছে, সেম কাজটাই করে, তারাই হচ্ছে কমেন্ট করবে। এবং সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমরা হয়তো অন ক্যামেরায় হচ্ছে আজকে বলছি, সবাই ভাবছে যে বোকারি করছে বা এই করছে অমুক এই প্রফেশনে এত বড় বড় কথা কিসের। তাহলে আজকে ডেটে ক্যামেরার পিছন থেকে মানে ক্যামেরার বাইরে যারা মানে বান্ডিল বান্ডিল টাকা নেয়, কই তাদেরকে তো কেউ বোকার বলে না। আর আমরা অন ক্যামেরায় একদম পজিশন বুঝিয়ে সমস্ত কিছু দেখিয়ে যাবতীয় সব কমপ্লিট করে সমস্ত কিছু তার প্রপার্টি তারকে আমরা হ্যান্ড ওভার করছি, তখন আমরা হয়ে যাচ্ছি বোকার। কিন্তু যারা ক্যামেরার বাইরে আছে তাদের কিন্তু তারা পাড়াগত হোক, পার্টিগত হোক, যে কোনো রাজনৈতিক ব্যাপার হোক, তারা তাদেরকে কেউ কিন্তু কিছু বলে না। তাই জন্য কমেন্ট করা মানুষ প্রচুর থাকবে, ও ওদের কাজই কমেন্ট করবে, কিন্তু অযথা আপনারা ডিস্টার্ব করবেন না। আপনারা আপনাদের নিজেদের কাজ করুন আর সবাইকে সহযোগিতা করুন।
তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।